শারীরিক সুস্থতা জীবনের জন্য এক নিয়ামক। ঘনবসতিপূর্ণ আমাদের এই দেশের সাধারণ জনগণ নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে। তার মধ্যে ভাস্কুলার বা রক্তনালী সমস্যাজনিত রোগ অন্যতম। রক্ত জীবনের মূল সঞ্চালক। এই রক্তের প্রবাহই আমাদের শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয় অক্সিজেন আর পুষ্টি। কিন্তু যখন এই প্রবাহ বন্ধ হয়, তখনই জন্ম নেয় এক নীরব ঘাতক ভাস্কুলার রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দক্ষিণ এশিয়ায় প্রতি ৫ জনের একজন প্রাপ্তবয়স্ক মানুষ কোনো না কোনোভাবে ভাস্কুলার সমস্যায় ভুগছেন। Bangladesh এ এর হার দ্রুত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে ৪০ ঊর্ধ্ব বয়সীদের মাঝে। এই রোগটি সম্পর্কে আরও অধিক সতর্কতা বৃদ্ধির জন্য প্রতিবছর ১ নভেম্বর দিনটিকে জাতীয় ভাস্কুলার দিবস হিসেবে পালন করা হয়। দিবসটি উপলক্ষে Bangladesh ভাস্কুলার সোসাইটির আয়োজনে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে আলোচনা সভা ও র্যালির আয়োজন করা হয়।
রক্তনালীজনিত সমস্যা আমরা অনেক রোগ ভুগি, 33% বলা হচ্ছে, কিন্তু আমরা এর চিকিৎসা সম্পর্কে আসলে সবাই অবহিত না। আমাদের প্রস্তুতিও কম, মাত্র 60 জন চিকিৎসক রয়েছে। আমাদের চিকিৎসক বাড়াতে হবে এবং ঢাকার বাইরে নিটোর সহ ঢাকার বাইরে পুরাতন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আমরা যাতে এই সেবাটা দিতে পারি সেটার জন্য যা যা করা প্রয়োজন আমরা করব। প্রশিক্ষণ এবং সেবা দেওয়ার যে সক্ষমতা সেটা আমরা বাড়াবো।
ভাস্কুলার সার্জারি আসলে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি যে জরুরি ক্ষেত্রে যদি 6 ঘন্টার মধ্যে ভাস্কুলার ইন্টারভেনশন করা না যায় তাহলে একজন মানুষের অঙ্গহানি বা জীবনহানি হতে পারে। এই জন্য সারা দেশে আমরা অন্তত 4টা এরকম প্রতিষ্ঠান স্থাপনা করতে চাই ঢাকার বাইরে, যাতে পুরো Bangladesh একটা নেটওয়ার্কের মধ্যে আসে, যেখানে যে কোনো যা স্থান থেকে 6 ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে মানুষ ভাস্কুলার রোগের চিকিৎসা নিতে পারে। যদি এটুকু নিশ্চিত করা যায় তাহলেই Bangladesh এর ভাস্কুলার কারণে যাদের অ্যাম্পুটেশন বা অঙ্গহানি ঘটছে তার 80 থেকে 90 ভাগ সেটা প্রতিরোধ করা সম্ভব হবে। পাশাপাশি সারা দেশে ভাস্কুলার ব্যাধি সম্পর্কে চিকিৎসক এবং সাধারণ মানুষের মধ্যেও সচেতনতা বৃদ্ধির একটা প্রয়োজন রয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন। আরও উপস্থিত ছিলেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার আব্দুল ওয়াদুদ চৌধুরী। রক্তনালীর এই রোগটির লক্ষণ ও উপসর্গগুলো সাধারণ জনগণের বুঝতে দেরি হয় বলে রোগটি জটিল আকার ধারণ করে পঙ্গুত্বের সংখ্যা বাড়ছে।
রক্তনালী মানুষের শরীরের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। সুতরাং রক্তনালীর রোগ হয়, যেটাকে আমরা বলি ভাস্কুলার ডিজিজ। সেই ভাস্কুলার ডিজিজ হওয়ার যেসব কারণ, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ধূমপান করা। অন্যান্য কারণগুলোর মধ্যে রয়ে গেছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হাইপারটেনশন। এছাড়াও দুর্ঘটনাজনিত কারণে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ইত্যাদি কারণে রক্তনালীর সমস্যা হয়ে থাকে। রক্তনালীর সমস্যার প্রাথমিক লক্ষণ হচ্ছে একজন ব্যক্তি কিছু দূর হেঁটে যাওয়ার পর তার পায়ে ব্যথা হয়, তাকে বাধ্য হয়ে দাঁড়িয়ে পড়তে হয়। 1 থেকে 1.5 মিনিট দাঁড়িয়ে পড়ার পর আবার তার পায়ের ব্যথা কমে যায়, সে আবার হাঁটতে পারে। এটাকে বলা হয় ক্লডিকেশন পেইন, ইন্টারমিডিয়েন্ট ক্লডিকেশন। এছাড়াও এটা একদমই প্রাথমিক লক্ষণ। এছাড়াও আমাদের কাছে যেসব রোগীগুলো চিকিৎসার জন্য আসে, দেখা যাচ্ছে তার পায়ের আঙ্গুল কালো হয়ে গেছে, তার পায়ের বিভিন্ন অংশ কালো হয়ে গেছে, অর্থাৎ গ্যাংগ্রিন হয়ে গেছে। সেই গ্যাংগ্রিন নিয়েই সাধারণত রক্তনালীর রোগীরা আমাদের কাছে আসেন। এছাড়া রক্তনালীর রোগীদের পা চিকন হয়ে যাওয়া, পা সঠিকভাবে শক্তি না পাওয়া ইত্যাদি রক্তনালীর রোগের লক্ষণ। শুধুমাত্র ধমনীতে যদি কোনো রোগ হয় তাহলেই এটা হতে পারে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা না বললেই নয়, রক্তনালীর অ্যাকিউট লিম্ব ইস্কেমিয়া নামে আরেকটি রোগ আছে, যেটা আমাদের দেশের জনগণকে জানা খুবই জরুরি। তা হলো হঠাৎ করে পায়ের রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, সে হলে হঠাৎ করে ব্যথা, এক পর্যায়ে পা ঠান্ডা হয়ে যাওয়া, পা ফুলে যাওয়া, পায়ে কোনো বোধ শক্তি না পাওয়া এবং পা নড়াচড়া করতে না পারাই হচ্ছে অ্যাকিউট লিম্ব ইস্কেমিয়ার লক্ষণ। সেটা সাধারণত হঠাৎ করে রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে হয় এবং এই রোগীকে অবশ্যই 6 থেকে 8 ঘন্টার মধ্যে একজন ভাস্কুলার সার্জনের কাছে এসে তার চিকিৎসা করাতে হবে। আরও কিছু কিছু শিরার যে উপসর্গ রয়েছে সেটা হচ্ছে ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি এবং ভেরিকোজ ভেইন একটি ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সির একটি গুরুত্বপূর্ণ পার্ট। আমাদের দেশের অনেক মানুষের ভেরিকোজ ভেইন আছে যারা নেগলেক্টেড থাকে এবং টার্মিনাল স্টেজে যখন পায়ে ঘা হয়ে যায় তখন ওরা আমাদের কাছে আসে।
প্রথমেই খালি একটু ব্যথা ব্যথা যন্ত্রণা করতো, ব্যথা যন্ত্রণা করতে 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 পরে আমি ডাক্তার দেখাই, দেখানোর পরে ওইখানে চিকিৎসা করলো ডাক্তারে, ওইখানে হয় নাই। পরে আমারে ওই ডাক্তারে পাঠিয়ে দিল ময়মনসিংহ। পরে আমি এখানে আইসা ভর্তি হয়ে রইলাম সরকারি হাসপাতালে। ডাক্তারে দেখাইলো, দেখে পরীক্ষা নিরীক্ষা সব কিছু করলো। করার পরে এখন ডাক্তারে বললো যে আপনার এই পায়ের রগগুলা এগুলা মারা গেছে, রক্তনালী বন্ধ, ওই জন্য আপনার গাউটা শোকায় না।
এই রোগটির পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা ব্যবস্থায় Bangladesh এখন বিশ্বমানের সেবা প্রদান করছে।
জাতীয় হৃদরোগ হাসপাতালটা হলো এই রক্তনালী সেবার কেন্দ্রস্থল বলা যায় এটাকে। এখানে সব ধরনের রক্তনালীর সেবা বিদ্যমান। রক্তনালীর চিকিৎসা সেবার মধ্যে আধুনিক চিকিৎসার মধ্যে যেটা সবচেয়ে বেশি সারা বিশ্বে প্রচলিত সেটা হলো এন্ডোভাস্কুলার ট্রিটমেন্ট। কাটাছেঁড়া না করে বাইপাস অপারেশন ছাড়াও কিন্তু অধিকাংশ রোগী আজকাল রিং বসিয়ে বা বেলুন চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে এ সমস্ত ব্লক দূর করা যায়। এটাই হলো আধুনিকতম চিকিৎসা। এবং ভালো কথা হলো যে Bangladesh এ গত 10 বছর ধরে কিন্তু জাতীয় হৃদরোগ হাসপাতাল সহ আরও বিভিন্ন হসপিটালে, ঢাকা, মূলত ঢাকা কেন্দ্রিক এই সমস্ত হাসপাতালে কিন্তু এই এন্ডোভাস্কুলার চিকিৎসা চলছে। Bangladesh এর রক্তনালী রোগীদের Bangladesh এই চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। দরকার হলো সমস্ত জনগোষ্ঠীর মধ্যে এই রোগ সম্পর্কে উপযুক্ত সচেতনতা তৈরি হয় এবং চিকিৎসক যারা শুধু ভাস্কুলার সার্জন নয়, যারা চিকিৎসা করে থাকেন রোগীদের বিভিন্ন সাবজেক্টের, তারা সবাই যদি এই রোগ সম্পর্কে ধারণা রাখেন তাহলেই রোগীরা যথাযথ সময় একজন ভাস্কুলার সার্জন শরণাপন্ন হবেন এবং রোগীরা সময় মতো তাদের সেবাটি পাবেন।
রোগটি প্রতিরোধ ও প্রতিকারে Bangladesh ভাস্কুলার সোসাইটি নিরলসভাবে কাজ করছে। তারা চিকিৎসকদের প্রশিক্ষণ ও রোগীদেরকে রোগটি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এর ব্যাপকতা কমিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
Bangladesh এর মানুষদেরকে আমরা ভাস্কুলার বা রক্তনালী রোগ সম্পর্কে সচেতন করে তুলব। শুধু রোগীদেরকেই নয়, যারা চিকিৎসা সেবা প্রদান করে থাকেন তাদের মধ্যেও সচেতনতা বৃদ্ধির অন্যতম উদ্দেশ্য। রক্তনালী রোগটা বা ভাস্কুলার ডিজিজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সারা শরীরে রক্তনালী ছড়িয়ে আছে, ধমনী এবং শিরা, যেটার মাধ্যমে আমাদের সারা শরীরে রক্ত সরবরাহ হয়। তো ধমনী এবং শিরার কিন্তু বিভিন্ন ধরনের রোগ আছে, সম্পর্কে আমরা আলাদা করে খুব একটা আলোচনা করি না। আমাদের দেশের সাধারণ জনগণের মধ্যে সচেতনতা অভাব রয়েছে, এই জন্য আমাদের এই উদ্যোগগুলো আমরা নিয়েছি যেন মানুষের মধ্যে এ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। সবচেয়ে বড় যে রোগটা নিয়ে আমরা সবসময় কথা বলি বা বলতে চাই সেটা হলো যে পায়ে যে গ্যাংগ্রিন হয় বা হাঁটতে গেলে পায়ে ব্যথা করে, এই রোগটা হলো পায়ের ধমনীতে রক্ত চলাচলে বাধা সৃষ্টি হওয়া, ব্লক তৈরি হওয়া। সেই ব্লক সম্পর্কে যেমন আমরা হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লক হলে বুকে ব্যথা অনুভব করে মানুষ, হাঁটতে গেলে বুকে ব্যথা অনুভব করে বা হার্ট অ্যাটাক হয়ে যায়। পায়ের রক্তনালীতে কিন্তু বাধা তৈরি হলে একইভাবে হাঁটতে গেলে পায়ে ব্যথা করে। এই ব্লকের চিকিৎসা ব্যাপার আলোচনা হওয়া দরকার, কারণ এই চিকিৎসা সময় মতো না হলে কিন্তু অঙ্গহানি হয়। এছাড়াও রক্তনালীর আরও বিভিন্ন ধরনের রোগ আছে। রক্তনালী ফুলে যেতে পারে, রক্তনালী দেয়াল চিরে যেতে পারে, ধমনী বাদ দিয়ে যদি আমরা শিরার কথা আলোচনায় আসি, শিরা ফুলে যেতে পারে, পায়ের আঁকা বাঁকা শিরা আপনারা দেখেছেন। এছাড়াও ভাস্কুলার সার্জনরা কিন্তু আরও বিভিন্ন ধরনের রক্তনালীর কাজ করে থাকে। যেমন মনে করেন যে কিডনি রোগীরা যখন কিডনি ফেল করে তো তাদের ডায়ালাইসিস করার জন্য যে রাস্তাটা তৈরি করতে হয়, ফিস্টুলা, এটাও কিন্তু রক্তনালী বিশেষজ্ঞ বা ভাস্কুলার সার্জনদের কাজ। তারা এটাকে শুধু তৈরিই করেন না, দীর্ঘমেয়াদে এটাকে মেনটেন করার জন্য যা যা করা দরকার সেটা তারা করেন। এই জন্য ভাস্কুলার সার্জনদের গুরুত্ব অনেক বেশি। দুঃখজনক হলেও সত্য যে Bangladesh এর 18 কোটি মানুষের জন্য ভাস্কুলার সার্জনের সংখ্যা কিন্তু অনেক কম। এখন পর্যন্ত মাত্র 60 জনের মতো ভাস্কুলার সার্জন আমাদের সারা দেশে উপস্থিত আছেন বা তৈরি হয়েছেন। এই সংখ্যা কিন্তু খুবই নগণ্য। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের যারা নীতি নির্ধারক যারা আছেন তাদের নজরেও আমরা এটা আনার চেষ্টা করছি, যেন আমরা অল্প সময়ের মধ্যে আমাদের দেশের জন্য প্রয়োজনীয় সংখ্যক ভাস্কুলার সার্জন তৈরি করতে পারি এবং সেবাটাকে সারা Bangladesh এ ছড়িয়ে দিতে পারি। আমাদের উদ্দেশ্য শুধু ঢাকা কেন্দ্রিক চিকিৎসা দিয়ে কিন্তু ভাস্কুলার সার্জারি সেবা সম্ভব নয়, কারণ আমাদের এই ভাস্কুলার সার্জারি কিন্তু একটা ইমার্জেন্সি আছে, কিন্তু জরুরি চিকিৎসার সুযোগ তৈরি হওয়া দরকার। কারণ মনে করেন যে একটা মানুষ দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় আহত হলো, তার কিন্তু পায়ের বা হাতের রক্তনালী ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সময় মতো যদি এই রক্তনালী মেরামত করা না যায় তাহলে কিন্তু হাত বা পা কেটে বাদ দিতে হবে, তো সে পঙ্গুত্ব বরণ করবে। এই জন্য সময়ের ব্যাপারটা যেহেতু জরুরি, এই জন্য শুধু ঢাকা কেন্দ্রিক যদি চিকিৎসা থাকে তাহলে দূর দূরান্ত থেকে রোগীরা এসে সময় মতো চিকিৎসা নিতে পারবেন।
জনবহুল এই দেশে রোড ট্রাফিক দুর্ঘটনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এ সকল দুর্ঘটনায় কবলিত রোগীদের হাত পায়ের রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, অনেক সময় কেটেও ফেলতে হয়। এই দুর্ঘটনা কবলিত মানুষদেরকে অঙ্গহানি থেকে রক্ষা করতে দেশে এখন সর্বাধুনিক ভাস্কুলার চিকিৎসার সুবিধা রয়েছে।
আমাদের দেশে প্রচুর পরিমাণে রুগী অ্যাক্সিডেন্টে অঙ্গহানি হয়। অনেক রুগী পায়ে গ্যাংগ্রিন বা পচন ধরে পা কাটা যায়। এই জিনিসগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কিছু নিয়ম এবং কিছু যদি নিয়ন্ত্রিত জীবনযাপন করতে পারি তাহলে এই সংখ্যাটা কমে আসবে। আমরা কি করতে পারি? এই রোগটা হওয়ার কারণ হচ্ছে ধূমপান, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হতেছে মানুষের রক্তনালী সম্পর্কে সচেতন না হওয়া। নিয়মগুলো আমরা যদি পালন করতে পারি তাহলে এই রোগের যে কমপ্লিকেশন বা অসুবিধাগুলো হয়, অঙ্গহানি কিংবা হাত পা নষ্ট হয়ে যাওয়া, সেটা থেকে মানুষ রক্ষা পেতে পারে। আমাদের দেশে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টে যে রোগীগুলা সারা দেশ থেকে আসে, আমরা বলে থাকি যে 6 ঘন্টার মধ্যে যদি রক্তনালী রিপেয়ার করা যায় তাহলে সেই অঙ্গটা সেফ হয়। রোগীদের ধারণা যে এটা পঙ্গু হাসপাতালে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু পঙ্গু হাসপাতালে গেলে অনেক সময় দেখা যায় যে অনেক দেরি হয়ে যায়, এতে অঙ্গহানি ঘটে। হ্যাঁ, যদি কারো রক্তনালী ছিঁড়ে যায় এবং হাড় ভেঙে যায়, সেই ক্ষেত্রে হইতেছে পঙ্গু হাসপাতাল হয়ে যত দ্রুত সম্ভব হৃদরোগ হাসপাতালে চলে আসতে হবে। এই তথ্যটা জানি না যে রক্তনালী মানুষ যখন হাড় ভেঙে যায় ওটা নিয়ে খুব টেনশনে থাকে যে হাড়টা ভেঙে গেছে, জোড়া লাগবে কিনা। কিন্তু ওখানে যে একটা রক্তনালী আছে যেটা জোড়া না লাগলে, হাড় জোড়া লাগলেও রক্তনালী যদি জোড়া না দেওয়া হয় তাহলে পা হারাবে। যখনই কারো অ্যাক্সিডেন্ট বা ইমার্জেন্সি কোনো সিচুয়েশন তৈরি হবে এরকম, তখন সে যত দ্রুত পারে যাতে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আসার চেষ্টা করে, তাহলে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব তার অঙ্গহানি থেকে কীভাবে বাঁচানো যায় তাকে।
আমার প্রথমে ওই কিনি নোকটা আছে, এখানে এই নোকটে, এই আঙ্গুলটে জ্বলাপোড়া করে। জ্বলাপোড়া করতে করতে দুই একদিন পরে আমি আমার উপজেলায় যাই, যা ট্রিটমেন্ট নেই, ট্রিটমেন্ট নেওয়াতে কিছু কমে না। তখন আমি চলে গেলাম রংপুরে। রংপুরে যাই ওখানে আলট্রাসোনোগ্রাম এসেছি, এক্স রে সম্পূর্ণ করলাম, করিয়ে ধরা পড়লো কি যে আমার এখান থেকে এই জায়গা পর্যন্ত রক ব্লক হয়ে গেছে। তখন ওনারা বললো যে এটা ঢাকায় ছাড়া হবে না, আমরা পারবো না, আপনারা অতি শীঘ্রই ঢাকা চলে যান।
বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগ ও অন্যান্য রোগে আক্রান্ত ব্যক্তিদের রক্তনালীর রোগটি বেশি ঝুঁকিপূর্ণ। অনেক রোগীরা এই রোগটির লক্ষণ উপসর্গ বুঝতেই পারেন না। যখন রোগটি জটিল আকার ধারণ করে তখন তারা সেবা গ্রহণ করতে আসে।
হার্ট অ্যাটাক হচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে কিংবা কিডনি ফেলিওর হচ্ছে, কেন হচ্ছে? তাদের ভাস্কুলার ডিজিজ হচ্ছে। যখন হার্টের একটা আর্টারি বন্ধ হয় সেটা হার্ট অ্যাটাক, যখন ব্রেনের একটা আর্টারি বন্ধ হচ্ছে সেটা ব্রেন স্ট্রোক, যখন কিডনির আর্টারিতে এরকম প্রবলেম হচ্ছে তখন হচ্ছে কিডনি ফেলিওর। আপনার হাতে পায়ের যে আর্টারিগুলো আছে সেগুলোতে যখন প্রবলেম হচ্ছে সেটা হয় গ্যাংগ্রিন, সেটার জন্য সে হাত বা পা হয়তো কেটে ফেলতে হতে পারে। আরেকটি বড় জিনিস খেয়াল করে দেখেন যে প্রতিটি অর্গান, প্রতিটি অঙ্গ, প্রতিটি প্রত্যঙ্গে আপনার যে ব্লাড সাপ্লাই, সেটা এই ভাস্কুলার সিস্টেমটা যদি ঠিক না থাকে সেই যন্ত্রটি, সেই অঙ্গ প্রত্যঙ্গটি কাজ করতে পারবে না, সেটা কিন্তু অ্যাকিউট ইনজুরি হতে পারে।
কেমন করে? সবচেয়ে বড় জিনিস যেটা, যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন রকম নানা রকম অ্যাক্সিডেন্টে, কর্মক্ষেত্রে বা আকস্মিকভাবে গৃহকর্মে ব্যস্ত থাকার সময়ও হাত কেটে যেতে পারে, হাতের শিরাটা কেটে যেতে পারে। সেই শিরাটা যদি সাথে সাথে সেই ধমনীটা শিরাটা আমরা যদি রিপেয়ার করে দিতে পারি, সেই হাত পাটি কিন্তু বেঁচে যাবে। যদি 6 ঘন্টার মধ্যে এটা করতে না পারি, তাহলে সেই অঙ্গ প্রত্যঙ্গটি বাঁচার সম্ভাবনা কম, 12 ঘন্টার পরে খুবই কম, 24 ঘন্টার পরে কোনো আশা নেই, তাকে কেটে ফেলে দিতে হয়। এখন এই জায়গাটিতেই ভাস্কুলার সার্জারি, ভাস্কুলার সার্জনদের বিশাল একটা দায়িত্ব এবং কর্মক্ষেত্র আছে। দুঃখের ব্যাপার হলো আমাদের দেশে এই ক্ষেত্রটি এখনও তেমনভাবে গড়ে ওঠেনি। কোথায় আমরা আরও নতুন করে কাজ করতে পারি স্বাস্থ্যসেবার উন্নতির জন্য, মানুষের জীবন বাঁচানোর জন্য, মানুষকে কর্মক্ষেত্রে সচল রাখার জন্য কাজ করতে পারি। এই হাসপাতালে 24 ঘন্টায় কিন্তু ভাস্কুলার সার্জারি ইমার্জেন্সি অপারেশন হয়। এই যে তাৎক্ষণিকভাবে চিকিৎসার ব্যবস্থাটি এখানে আছে বটে, সেটা সুযোগ কজন নিতে পারছেন, কজন সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে নিতে পারছেন, অনেক কম। আসলে সারা দেশে এরকম আরও অনেক সেন্টারের আরও অনেক ভাস্কুলার সার্জারির প্রয়োজন আছে। আমরা এখানে সেই ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, আমাদের শিক্ষাক্ষেত্র কিন্তু এটি, এখান থেকে ট্রেনিং দিয়ে আমরা আস্তে আস্তে সেটা সারা দেশে ছড়িয়ে দেওয়ার প্ল্যান করছি।
এই রোগটির চিকিৎসার জন্য জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে আলাদা বিভাগ রয়েছে।
ভাস্কুলার সার্জারি কী জিনিস এ সম্বন্ধে আমাদের Bangladesh এর বেশিরভাগ মানুষই জানে না। রক্তনালী কী জিনিস এবং রক্তনালীর অপারেশন, রক্তনালীর প্রচুর রোগী পাই যারা হলো ফ্র্যাকচার হয়েছে, এর সাথে রক্তনালীও ছিঁড়ে গেছে। এই রোগীগুলি প্রথমে আসলে নিটোরে যায়, তখন তারা খুলে দেখে যে তার রক্তনালীও ছিঁড়ে আছে, তারা রক্তনালীটা বেঁধে দেয়, দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেয়। এখানে আমরা ক্যাথল্যাব করি, অ্যানজিওগ্রাম করি, আমরা অপারেশন করি, ডিফারেন্ট টাইপ অপারেশন, রক্তনালীর আর্টারি, ভেইন। আমরা এর সাথে সাথে কিছু রক্তের টিউমার আছে, আমরা যেগুলি বলি হলো এভিএম বলি বা হেমানজিওমা বলি, সেগুলি মাল্টিপল মেডিকেল ট্রিটমেন্টও আমরা এখানে করি।
আসুন আমরা রক্তনালী সমস্যাজনিত এই রোগটি সম্পর্কে রোগীদেরকে সচেতন করে পঙ্গুত্বের হাত থেকে রক্ষা করি।